কাছের মানুষ বলে কিচ্ছু হয় না, সবাই শুধু নিজের প্রয়োজনে পাশে থাকে। না, তারা আপনার প্রয়োজনে পাশে থাকে না, বরং নিজেদের প্রয়োজনে থাকে। মানুষ যেখানে নিজের জন্য শান্তি খুঁজে পায়, সেখানেই কুঁড়ে ঘর গড়ে তোলে। মানুষ অন্যের প্রয়োজনে কিচ্ছু করে না, সব কিছু করে নিজের স্বার্থে। এই ধরুন আপনি যদি ভাবেন কেউ নিঃস্বার্থভাবে আপনার পাশে আছে, আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে, তবে সেটি কখনোই পুরোপুরি সত্যি নয়। শেষ অবধি পাশে থাকার প্রতিশ্রুতি অনেকেই দেয়, কিন্তু সবাই শেষ পর্যন্ত থাকে না। কেউ কেউ প্রয়োজনের টানে কাছে আসে, আর প্রয়োজন ফুরলেই হারিয়ে যায় নিজের মতো করে। আর আমরা বোকার মতো তাদের কথা বিশ্বাস করি। আসলে দিন শেষে আমরা সবাই একা। হঠাৎ করেই একাকিত্ব গ্রাস করে। সব কিছু থাকলেও কোথাও যেন এক অপূর্ণতা অনুভব হয়, একাকিত্বে ডুবে যাই। আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। অতঃপর আজ বুঝলাম এই একাকিত্বের একমাত্র সমাধান আমার রব। হয়তো তিনি আমাদের এই একাকিত্বেই ফেলেন, যেন আমরা উপলব্ধি করতে পারি আমরা একা এসেছি, একাই যাব। তিনি ছাড়া সত্যি আমাদের কেউ নেই। মানুষ শুধু কিছুক্ষণ সঙ্গে থাকে, কিন্তু প্রকৃত সঙ্গী একমাত্র তিনিই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন।
অনেকদিন পর আজকে আবার সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম। বেশ বড় একটা গ্যাপ দিয়েছি, কেন জানি না ইদানিং ভিডিও শেয়ার করতে ইচ্ছে করছিল না। মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, আর তার বিশেষ কারণও সবার জানা। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আসলে আমি মানসিকভাবে একদমই ভেঙে পড়েছি, আর সেই সঙ্গে শারীরিকভাবেও ভীষণ অসুস্থ, যে কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। তাই আজকে ভাবলাম আমার আপুদের একটু খোঁজ খবর নেই, কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা, এটা খুব জানার ইচ্ছে। যদিও জানি আমার অনেক আপুরাই ভালো নেই, আর দেশের এই পরিস্থিতিতে কারো ভালো থাকারও কথা না। আমরা সবাই মোটামুটি অনেক ভেঙে পড়েছি, তারপরেও কিছু তো করার নেই। যতদিন পৃথিবীতে বেঁচে আছি এই ভাঙা গড়া নিয়েই আমাদেরকে দিন পাড়ি দিতে হবে, আর এভাবে আমরা হয়তো একদিন চলে যাব না ফেরার দেশে। তাই যতদিন আছি সবার মাঝে থাকতে চাই, আপনাদের ভালোবাসায় থাকতে চাই, তাই তো আবারও ভিডিও শেয়ার করছি। তো আজকে প্রথমেই সকালবেলা উঠে ভাবলাম যে অনেক দিন বাসার টুকিটাকি কাজও করা হচ্ছে না, সেভাবে তেমন কিছুই করছিলাম না। তাই আজকে একটু সকাল থেকেই কাজটা শুরু করেছি, আর আজকে সমস্ত ফুল ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সকালবেলা উঠে প্রথমে দেখলেন তো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। চুলার পাশটা অনেক নোংরা হয়ে গিয়েছিল, আর সেটা পরিষ্কার করেছি। আর এর জন্য তো আমি একটা জেল নিয়েছিলাম, সেটা দেখলাম ভালোই কাজ করে। আর গত দুদিন আগে অনলাইন থেকে তিনটা চিরুনি টাইপের ব্রাশ অর্ডার করেছি। ব্রাশগুলো দেখছিলাম বেশ কিছুদিন পর্যন্ত, আমি মার্কেটেও খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। অবশেষে অনলাইন থেকে আনিয়েছি। মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে। আমাদের বাসার যে সকল জায়গায় হাত যায় না, একদম চিকন বা সরু জায়গায়, সেসব স্থানে কিন্তু এই ব্রাশ দিয়ে অনায়াসে পরিষ্কার করে নেওয়া যায়। দেখলেন তো আমার চুলার একদম ভিতরের অংশটা কতটা নোংরা হয়ে গিয়েছিল, কোনোভাবেই পরিষ্কার করতে পারছিলাম না। তো আজকে সেই ব্রাশটা দিয়ে অনেক সুন্দরভাবে পরিষ্কার করেছি। মাশাআল্লাহ আমি কিন্তু ভীষণ খুশি। অনলাইন থেকে সচরাচর জিনিস কিনে আমি খুব একটা খুশি হই না, সেটা আপনারা অনেকেই জানেন। তো এরপর আমি তো বেসিন এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি সেই ব্রাশটার মাধ্যমে। তো এরপর একে একে আমি আমার বাসার শুকনো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। গতকাল রাতে আপনাদের ভাই এই বাজারগুলো করেছে, তো সেগুলো আর রাত করে আমি গুছিয়ে রাখিনি। ভাবলাম যে আজকে একদম সকাল থেকেই কাজগুলো শুরু করব। তো বেশ কিছু মশলা শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসেছে। আর এই যে নুডলস শেষ হয়ে গেছে, কফি ম্যাট শেষ হয়ে গেছে, কফি। তো এগুলোই আসলে আজকে প্রথমত গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নার শুরুতে কিচেনটা গুছিয়ে নিতে পারলে অনেক শান্তি লাগে। তো তাই আজকে এলোমেলো কিচেনটাকেও সাজিয়ে নিচ্ছি, আর যেখানে যেখানে অপরিষ্কার ছিল সেগুলো তো পরিষ্কার করে নিলাম। তো এই সসগুলো আনিয়েছিলাম আমি, কিন্তু এর আগের একটা ভিডিওতে বলেছি, যেহেতু বাচ্চাদেরকে সব সময় টিফিন দিতে হয়, আর টিফিনে কিন্তু এমনি বড় যে সসগুলো সেগুলো দিতে গেলে আবার আলাদা একটা ছোট বাটি দিতে হয়, সেখানে অনেকটা মেখে জেখে থাকে। তো সেই কারণে আমি প্যাকেট সসগুলো আনিয়েছি, এতে করে সুবিধা হয় যে প্রতিদিন এক প্যাকেট করে দিয়ে দেওয়া গেল।
তো এখন এক এক করে সব কিছু আমি আমার ক্যাবিনেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমার কিচেনের রাজাটা থাকায় আমার অনেক হেল্প হয়েছে। এক কথায় শুকনো বাজারগুলো কিন্তু আমাদের কিচেনে এখানে সেখানে রাখতে হয়, আলাদা করে ঝুড়ি কিনতে হয়, তো সেই ঝামেলায় কিন্তু আমাকে আর পড়তে হয় না। যদিও আপনারা অনেকেই আমার এটাকে ছোটোখাটো একটা দোকান বলেন, যে এখানে নাকি দোকানের মতো সব কিছুই আছে। সত্যিকার অর্থে আমি চেষ্টা করি সব কিছু রাখার জন্য, যেহেতু আপনাদের ভাইয়া সব সময় বাসায় থাকে না, আর আমাকে হুট করে একটা কিছু এনে দেওয়ার মতো আমার ছেলেটাও বাসায় থাকে না। ও তো সারাক্ষণ স্কুলে থাকে, এরপর খেলার মাঠে থাকে কিংবা কোচিংয়ে প্রাইভেটে থাকে, তো ওকেও খুব একটা পাওয়া যায় না। তাই চেষ্টা করি সবসময় সব কিছু হাতের কাছে রাখার জন্য। আর সেই জন্যই বলতে পারেন আমার এইসব জিনিসগুলো সবসময় বাসায় থাকেই। চেষ্টা করি আর কি শেষ হয়ে যাওয়ার আগে আনিয়ে রাখার জন্য। তো গুঁড়ো দুধের যে কৌটোটা সেটাও ফাঁকা হয়ে গেছে, এখন আবার সেটাও আমি ঢেলে নিচ্ছি। যেহেতু ভাবলাম আজকে সব কিছু একত্রে গুছিয়ে নিচ্ছি, তো এটা আর কেন ফাঁকা রাখবো। আর বড় জারটার মধ্যে যেহেতু এখানে একসঙ্গে তিন লিটারের মতো গুঁড়ো দুধ রয়েছে, তো এটা কিন্তু আমি পলি দিয়ে ভালো করে সেল করে নিয়েছি, তা না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। তো এর এভাবে দুধ রাখলে কি হয়, সহজে কিন্তু বাতাস ঢোকে না, আর গুঁড়ো দুধটা নষ্ট হয়ে যাওয়ারও তেমন কোনো ভয় থাকে না। তো বড় জারের মধ্যে আমি সবসময় কিন্তু পলি দিয়ে রাখি। তো এই ছোটো এই জারটা যেহেতু সবসময় ইউজ করি, এটার মুখে কখনোই আমি পলিথিন ইউজ করিনি। তো দেখলাম যে লাস্ট বার যখন আমি এটার মধ্যে দুধগুলো ভরে নিয়েছিলাম, নিচের অংশটা কেমন যেন দলা পেকে গিয়েছিল, হয়তোবা খুলতে খুলতে বাতাস ঢুকে গেছে, আর বাতাস লাগলে কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আজকে এটার মধ্যেও পলি করে নিলাম। এভাবে করলে এটা কখনোই আর বাতাস প্রবেশ করবে না, আর কখনো নষ্টও হবে না। তো এক এক করে তো শুকনো জিনিসগুলো আমি সব জারে ভরে নিলাম। এখন জারগুলো সাজিয়ে রাখছি। এক কথায় কিচেনের সমস্ত শুকনো জিনিসগুলো আমার এখন গোছানো হয়ে গেছে। এখন যার যার জায়গায় সেটা রেখে দিচ্ছি সুন্দর করে। এরপরে চলে যাব রান্নার জন্য। তো কালকে বাজারের সাথে চারটা লেবু এনেছে, যদিও ফ্রিজে অনেক লেবু রয়েছে, এই লেবুগুলো দেখে নাকি ভীষণ ভালো লেগেছে, তাই আবার এই চারটা লেবু নিয়ে এসেছে। লেবুটা আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। গোছানোর পর্বটা শেষ করে নিয়েছি, এখন ঝটপট করে রান্না করে নিচ্ছি। তবে আজকের রান্নাটা কিন্তু ঝটপট করে করা যাবে না। আজকে যে রান্নাগুলো করব আমার মনে হয় সবারই দেখে জিভে জল আসবে। আর আজকে সেই সাথে ভাতটাও একটু বেশিই নিতে হবে। তার কারণ হচ্ছে আজকে আমি বিভিন্ন রকমের ভর্তা তৈরি করব। যদিও আমার কাছে মাছ, মাংস বা পোলাও কোরমা রান্না করার থেকে ভর্তা বানানোটা অনেক বেশি কষ্টের মনে হয়।
তো কি ভেবে যে আজকে হঠাৎ করে ভর্তার আয়োজন করছি আমি নিজেও জানি না। তবে যখন করতে বসেছি তখন না খুব বেশি ক্লান্ত লাগছিল। আর এমনিতেও তো আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, হয়তোবা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো কি আর করার, সংসারের কাজ আমাদের তো করতেই হবে। আমরা যতই অসুস্থ থাকি আমাদের কিন্তু আমাদের সংসারের কাজ থেকে ছুটি নেই। আসলে ছুটির কথা বলাও যাবে না, কারণ সংসারটা হচ্ছে নিজের, আর এই কাজগুলো করি আমরা ভালোবাসা থেকে। তো আজকে আমি ভর্তাটা একটু অন্যভাবে তৈরি করছি। প্রথমে হচ্ছে বেগুনটাকে পুড়িয়ে নিব। যদিও আমি সবসময় বেগুন সেদ্ধ করে তারপরে এই ভর্তা করি, কিন্তু আজকে ভাবলাম যে না, একটু পুড়ে তারপরে ভর্তা করব। তো প্রথমে বেগুনটা ভালো করে ক্লিন করে নিয়েছি, এরপর শুকনো একটা তোয়ালে দিয়ে মুছে নিয়েছি। এরপর একটু সরিষার তেল মেখে নিয়েছি গায়ে। আর এখন আমি চুলার আঁচটা হালকা করে জ্বালিয়ে দিয়েছি। এরপর একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা পুড়ে নিব। যেহেতু এই বেগুনটা গোল এবং বড় বেগুন, তাই পুড়তে কিন্তু একটু সময় লাগবে। আর সেই ফাঁকে আমি ভর্তার জন্য অন্য অন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে তো দেখেছেন আমি অনেকগুলো মরিচ নিয়েছি, সেগুলো বোটা ফেলে নিয়েছি আর মরিচগুলোকে ভেজে নিয়েছি একদম হালকা করে। এখন রেখে দিয়েছি যেন একটু মুচমুচে হয়ে যায়। যখন মরিচটা হালকা একটু ঠান্ডা হবে তখন কিন্তু মরিচটা মুচমুচে হবে। আর সে পর্যায়ে আমি মরিচটাকে ব্লেন্ড করে নিব। আর এখন আমি দুইটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা ডালের মধ্যে দিয়ে দিব। তো একদিক থেকে আমি বেগুনটা পুড়ে নিচ্ছি আর অন্য সাইডে আমি অন্য অন্য সবজিগুলো কেটে নিব, যেগুলো দিয়ে আমি আজকে ভর্তা তৈরি করব। আমি এখানে কয়েকটা পটল ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন শুধু পটলের আগাটা আর মাথাটা কেটে নিব। এরপর মাঝ বরাবর কেটে নিব, একটু ছোট ছোট টুকরো করে নিব। আমি আস্ত পটল দিয়েই আজকে একটা ভর্তা তৈরি করব। যদিও আমি সবসময় পটলের খোসা দিয়ে ভর্তা তৈরি করি, কিন্তু আজকে পটল সহই ভর্তাটা তৈরি করে নিব। তো সবজিগুলো কাটতে কাটতে সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে সবজিগুলো কেটে নিয়েছি। একদিক থেকে আমি ঢেঁড়স কেটে নিয়েছি আর হচ্ছে পটল কেটে নিয়েছি।
তো আমার কিন্তু বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পটলগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। পটল সেদ্ধ বসিয়ে দিয়ে এখন হচ্ছে বেগুন থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখে কিন্তু মনে হয়েছে ভেতরের অংশটা হয়তোবা পুড়ে একদম ছাই হয়ে গেছে, তেমনটা কিন্তু না, উপরে খোসাটাই শুধুমাত্র পুড়ে গেছে। তো এখন সেই খোসাটা আমি হাত দিয়ে আলতো করে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজে আর ইজিলি ভাবে উঠে আসে। এখন আমি বেগুনটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দেখেন একদম ক্লিন হয়ে গেছে। তো একইভাবে অন্য বেগুনটাও আমি ছিলে নিচ্ছি। আমার গত পর্বের ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছেন, কিন্তু আমি কারো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। আসলে সত্যি কথা বলতে ফোনটা যে হাতে নিব বা কারো কমেন্টের রিপ্লাই দিব সেরকম কোনো মন মানসিকতা ছিল না। কারণ হচ্ছে মনটা ভীষণ খারাপ ছিল আর আমিও একটু অসুস্থ, হসপিটালে দৌড়াদৌড়ি করছিলাম। তো সব মিলিয়ে আমি কিন্তু কারো কমেন্টের উত্তর দিইনি, সবার কমেন্টগুলো আমি বারবার পড়ছিলাম আর ভাবছিলাম আপুরা হয়তো বা মনে মনে কী যেন ভাবছে। তো আশা করছি আজকে সকল আপুদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিয়ে দিব, যদিও ভিডিওতে কারো নাম নিতে পারছি না। ইনশাল্লাহ আগামী ব্লগ থেকে সমস্ত আপুদের নামই নিব। আমার অনেক মিষ্টি আপুরা অনেক বেশি মিস করেছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সবার আফসোস একটাই, সেটা হচ্ছে আমাদের এই বাচ্চাগুলো হারিয়ে ফেলা। আসলে এই আফসোসের কোনো শেষ নেই। ইউটিউবে যতবারই ঢুকেছি বা ফেসবুক স্ক্রল করেছি, শুধুমাত্র একই নিউজ আর একই জিনিস আমি পড়েছি, যে কারণে আমি কিন্তু আপনাদের কোনো কমেন্টের উত্তর দেইনি। আসলে ওই যে বলেছি, মন মানসিকতা একদমই ভালো ছিল না। তো এক এক করে আমি কিন্তু সব ধরনের সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি একটা প্যানের মধ্যে বেশ কিছু তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। যেহেতু আজকে ভর্তা তৈরি করব আর আমি কিন্তু সব কিছুই বেরেস্তা দিয়ে করব, কারণ আমার মেয়েটা একদমই কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, বেরেস্তাটাও কিন্তু খাবে না। তবে ভর্তার মধ্যে যেহেতু দেবো তাই বেরেস্তাটাই দিতে হবে, কি আর করার। তবে ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজটা ভালো লাগে। কিছু কিছু ভর্তা আছে যেখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভালো লাগে, বা কাঁচামরিচটা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, যেহেতু ডুবো তেলে ভেজে নিয়েছি তাই কিন্তু অনেক সুন্দরভাবে এটা ভাজা হয়েছে। তো আমি যতগুলো করেছি সবগুলো বেরেস্তা কিন্তু আমার প্রয়োজন হবে না, আমি একটু বেশি করেই করে রেখেছি। কিছুটা আমি রেখে দেবো ফ্রিজে, যখন তখন ভর্তার সাথে খাওয়া যাবে। আর সে কারণে কিন্তু আমি চিলি ফ্লেক্সও কিছুটা রেখে দিব। তো মোটামুটি এক প্লেটের মতো পেঁয়াজ বেরেস্তা কিন্তু এখানে করে নিয়েছি। তো আমি এখন ফ্রাই প্যানের মধ্যে যে বেগুনটা পুড়ে নিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে ভাজা ভাজা একটা ঘ্রাণও আসবে আর যে পোড়া পোড়া ভাব সেটাও আসবে। এক কথায় বেগুন ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো এক এক করে ভর্তার যে জিনিসগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
যে কোনো ভর্তার জিনিসটা যদি সেদ্ধর পরে আপনি আবার একটু হালকা ফ্রাই করে নেন তাহলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো একটা একটা করে ভেজে নিচ্ছিলাম আর ভর্তাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। একা হাতে ভর্তা বানানো কিন্তু অনেক কষ্ট। এত সময়ের মধ্যে অনেক অনেক রান্না করা যেত যতটা সময় আমার এই ভর্তার আয়োজন করতে লেগেছে। তারপরও বলতে হবে মাছ মাংস যেটাই বলেন না কেন তার থেকে ভর্তা হাজার গুণে ভালো লাগে এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। হয়তোবা নামে ভর্তা, কিন্তু আমার মনে হয় আমাদের বাঙালিরা সব থেকে বেশি পছন্দ করে ভর্তা ভাত। তাই ভর্তা যেদিন বানাবো সেদিন ভাতটা একটু বেশিই লাগবে, তাই না? তো আমি এক এক করেই কিন্তু ভর্তাগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো প্রথমে বেগুন ভর্তাটা বানিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব সহজে ভর্তাটা রেডি করে নিতে পেরেছি, কারণ আমি আগে থেকে চিলি ফ্লেক্সটা করে রেখেছি আর পেঁয়াজের ব্রেস্তাটাও করে নিয়েছি। তো এখন শুধু আমি এক এক করে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আমার মতো আপনারা কে কে ভর্তা খেতে পছন্দ করেন সেটা আজকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে শিল পাটা বাটনা সবই আছে, কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা তৈরি করছি আর বেশ কিছু করব ব্লেন্ডারে। ভাই এখন আমার ভর্তা পাটায় বেটে বানানোর এত এনার্জি নাই। প্রথমেই বলেছি আমি কিন্তু অনেক অসুস্থ, তার মধ্যে সংসারের কাজ তো করতেই হবে, কিছু করার নেই। আসলে সংসারের কাজ করি এখন মায়ায়, আমাকে কেউ বাধ্য করে না যে আমাকে কাজগুলো করতেই হবে। একটা নারী তার সংসারকে ভালোবেসেই কিন্তু সব কাজ করে, তো আমিও সেটাই করছি। যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, সবার জন্য আমাকে রান্না করতে হবে, আর সেটা ভেবেই রান্নার আয়োজন করা। তাই যতটা সহজে করা উচিত ছিল আমি সেভাবেই চেষ্টা করেছি। কি করব ভাই, এখন আর আমার শিলপাটায় বাটতে ইচ্ছে করছে না, তাই ব্লেন্ডারেই সহজে করে নিচ্ছি। তবে ব্লেন্ডারে করারও কিন্তু কিছু পদ্ধতি রয়েছে। আপনি ব্লেন্ডারেও খুব সহজে একদম শিলপাটার মতো করেও করতে পারেন। অনেকের ধারণা ব্লেন্ডারে ভর্তা করলে সেটা একদম বেশি মিহি হয়ে যায় বা একটু পানি পানি ছেড়ে দেয়। আপনি কখনো পানি ইউজ করবেন না আর খুব বেশি মিহিও করতে যাবেন না। যখন ব্লেন্ডার স্পিডটা বাড়াবেন তখন একটু চাপটা কম দিবেন, তাহলে দেখবেন ভর্তাটা আস্তে আস্তে থাকবে। এই যে দেখেন আমি যে ভর্তাটা করেছি সেটা কিন্তু পুরোপুরি ভাঙিনি, কেমন একটা আধ ভাঙাভাবে করেছি। এটা কিন্তু একদম শিলপাটা বাটার ভর্তার মতোই লাগে। আমার কাছে তো ভাই এমনই লাগে, যেহেতু আমি এত কষ্ট এখন করতে পারবো না, তাই আমি এটাকেই অনেক বেশি অমৃত মনে করছি। তো আমি একদিকে চিংড়ি মাছের ভর্তাটাও কিন্তু করে নিয়েছি আর পটলের সাথেও চিংড়ি মাছ অ্যাড করেছি। এক এক করে সবগুলো ভর্তা করে নিয়েছি। সবশেষে হচ্ছে আমি কিছুটা ডাল সেদ্ধ করে নিয়েছি, সেটাও ভর্তা করে নিব। ডাল ভর্তা যদিও বোম্বাই মরিচ দিয়ে খুব বেশি টেস্ট হয়, আজকে বাসায় বোম্বাই মরিচ ছিল না তাই শুকনো মরিচ দিয়েই করছি। তো ভর্তার পাশাপাশি আমি ডিমও ভেজে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কার ছাতা সব থেকে ছোট? ধাঁধার সঠিক উত্তর ছিল ব্যাঙের ছাতা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ময়না মম। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আচ্ছা বলুন তো, কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? যিনি সর্বপ্রথম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন তার নামটি আগামী পর্বে নেওয়া হবে। তো এরই মধ্যে আমার কিন্তু এক এক করে সমস্ত ভর্তাগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো পেঁয়াজ ব্রেস্তা আর এই যে চিলি ফ্লেক্স, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। বেশ কিছুদিন কিন্তু অনেক ভালো থাকবে। তো এক এক করে আমি ভর্তাগুলো সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।